কে আছো? বাঁচাও, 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 কে আছো? বাঁচাও, বাঁচাও।
কে তুই বাবা? এখানে কে চিৎকার করছিল?
জি হুজুর, আমি চিৎকার করেছিলাম। কে আমাকে বাঁচালো? আমি তাকে দেখতে পেলাম না।
তুই তোর বাবা মার একমাত্র ছেলে, তোর বাবা মাকে তুই খুব বেশি ভালোবাসিস, সেজন্য এ যাত্রায় এখান থেকে বেঁচে গেলি। এই জায়গাটা খুব ভয়ানক, এখান থেকে কেউ জীবিত বেঁচে ফিরতে পারে না, কিন্তু তুই তো এ যাত্রায় এখান থেকে বেঁচে গেলি।
কেন হুজুর, এই জায়গাতে এমন কি আছে?
শুনবি? তাহলে শোন সেই কাহিনী।
অভি বাবা উঠ, নয়টা হয়ে গেছে বেলা। অভি উঠ বাবা উঠ, বেলা নয়টা হয়ে গেছে।
হুম।
অভি বাবা উঠ, বাবা উঠ, বেলা নয়টা হয়ে গেছে। অভি।
বাবা, আমি কলেজে গেলাম।
আচ্ছা যাও বাবা, দেখে শুনে যাও।
আচ্ছা বাবা।
এই দেখ দেখ, এটা হবি না?
হ্যাঁ অভি তো ভাই।
এ অভি, এদিকে আস তো।
হ্যাঁ কি বল?
কোথায় যাচ্ছিস?
কলেজে যাইতেছি, তাড়াতাড়ি বল, আমার সময় নাই, সময় হয়েছে কলেজে।
আরে বন্ধু, সময় তো মিলবে, বস না এখানে, দুইটা মিনিট বসলে কিন্তু
আরে বেটা সময়।
না ভাই আমার সময় নাই রে ভাই, আমার কলেজের সময় হয়ে গেছে তো, আমার কলেজে যেতে হবে।
সময় নষ্ট হয়ে যাবে। নে দোস্ত, সিগারেট খা।
না আমি এসব খাই না।
আরে খা,
না না আমি খাবো না।
আরে খা ভাই।
না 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 আমি এসব খাবো না। আচ্ছা তাহলে তোরা থাক, আমি যাই, আমার কলেজের সময় হয়ে গেছে, যাই।
আরে বেটা খাইয়া যাস না।
না ওইগুলা খাবো
সিগারেট খাইয়া খাওয়া চিনি ও ভাই, এ তো শুধু বাবা মার সাথেই থাকে সব।
আচ্ছা দোস্ত, কালকে আসিস কিন্তু, বিকালে দেখা হবে।
দেখ দেখ অভি আসতেছে।
এ অভি এদিকে আসো।
বস বন্ধু,
দোস্ত বস।
না, আমি বসবো না, বল কি?
আরে বস,
আরে বস বস।
বস।
নে দোস্ত।
ধর নে, ধর বন্ধু, নে খা।
না আমি এগুলা কি?
আরে খা, ভালো
আরে
না এগুলা কি?
লাগবে।
দোস্ত,
না এটা কি? এটা কি ভাই?
খেয়ে দেখিস না ভাই,
এটা কি?
আরে অল্প কিছু খাইলে
ওই কিছু না, এমনি
অল্প
কিছু
খেয়ে দেখ, ভালো
অল্প
হবে না, খাইয়া দেখ।
লাগবে।
খা, কিছু হবে না,
আচ্ছা এটা কি? এটা আমি আসলে খাবো না, এটা কি?
আরে ভাই ওই দেখ খাই।
কোনো কিছু না। নে দোস্ত খা।
Just just.
খা বন্ধু খা।
আরে দোস্ত এটার সাথে এটা খাইয়া দেখ কি রকম লাগে। এটা দিয়ে দাও ভাই, এদিকে আয়, সিগারেটটা দিয়ে যা।
এ অভি দাঁড়াও,
এই তো এখানে ছিলাম।
এখানে এসব কি হচ্ছে? আমি তোমাকে এত যত্ন করে লালন পালন করছি এসব করার জন্য। অভি, এ অভি,
সরো।
দোস্ত দোস্ত দেখ অভির বাবা আসছে।
এই সুজন, তোদের হাতে এগুলা কি? তোরা কি করছিস এখানে? আমার অভি তোরার সাথে চলে না, আজকে তোদের কারণে আমার অভিটা নষ্ট হয়ে গেছে। আর যদি তোদেরকে কোনো সময় অভির সাথে দেখি, তা আমার রূপ অন্যরকম দেখবে। বিয়াদব কোথাকার।
চল চল দোস্ত চলে যাই।
চল।
কি অবস্থা?
এই তো আর কোনো রকম দিনকাল যায়।
ওরা কোথায়?
ওরা তো ওদের মতো এখন চলে, এবং আমি আমার মতো আর কি।
আসিস বাড়িতে, আসিস একবার।
অবশ্যই আসবো, যদি আসা পড়ে তাহলে আসবো।
আসিস। কি রে, তোরা এখানে বসে আসছিস? আমি এতক্ষণ ধরে তোদের খুঁজতেছি। তোরা এখানে কি করতেছিস?
দেখ হবি, তুই আর আমাদের সাথে চলাফেরা করবি না।
কেন, কি হয়েছে?
কাল তোর বাবা সুজনকে থাপ্পড় মেরেছে।
কেন
কেন কে জানে,
কেন কি হয়েছে?
তুই নাকি আমাদের সাথে চলে খারাপ হয়ে যাচ্ছিস।
বাবা এটা বলছে। আচ্ছা তাহলে তোরা থাক, আমি দেখতেছি ওইটা। বাবা, তুমি সুজনকে কেন থাপ্পড় মারলা?
আমি সুজন মারছি ওই জন্য তুমি তুমি ওদের সাথে কেন চলাফেরা করবে?
তাহলে তুমি মারবা কেন? তুমি কেন মারবা? আমি কার সাথে চলবো না চলবো এটা তোমার দেখতে হবে না। শুধু শুধু ঝামেলা করবে করবে না বলে দিলাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুজুর, এখন সেই ছেলেটা কোথায় আছে? আমি দেখতে চাই।
দেখবি? দেখতে চাস সেই ছেলেকে? তাহলে চল আমার সাথে।
দেখ রে ভাই, আমাদের বাবা ছাড়া কোনো উপায় নাই। বাবা হলো আমাদের গাছের ছায়ার মতো। বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবে না। উঠ ভাই, আয় আমার সাথে।